সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের যখন দশ বছর মেয়াদ শেষ হয়ে যায়, তখন ওবায়দুল কাদেরের খুব ইচ্ছা ছিল যে তিনি অন্তত এবার রাষ্ট্রপতি হবেন, কারণ তিনি অসুস্থ, তারপরে তিনি একজন সিনিয়র নেতাও বটে, সুতরাং তার মনে একটা বিশ্বাস ছিল যে শেখ হাসিনা তাকে রাষ্ট্রপতি করবেন। কিন্তু শেখ হাসিনা যখন বললেন যে তোমরা বঙ্গভবনে গিয়ে ওয়েট করো, আমি নতুন রাষ্ট্রপতিকে পাঠাবো শপথ নেওয়ার জন্য, হ্যাঁ, তখন তো আপনারা দেখেছেন যে সাংবাদিকরা জিজ্ঞেস করে ওবায়দুল কাদেরকে যে কার জন্য ওয়েট করতেছেন, ওবায়দুল কাদের বলতেছে বলবো না। তো সাংবাদিক বলতেছে যে আহ কেন ওয়েট করতেছেন বলেন, বলে এটাও বলবো না, আপনার জন্য ওয়েট করতেছি। তো এরকম তো আপনারা দেখেছেন, পাশে ছিল জাহাঙ্গীর কবির নানক, তিনি হাসছেন। তো তারপর যখন শেখ হাসিনা পাঠালো শাহাবুদ্দিন চুপ্পুকে, যিনি একজন কলামিস্ট এবং যিনি টুকটাক চামচামি করে জীবন নির্বাহ করতেন, সেই শাহাবুদ্দিন চুপ্পুকে যখন শেখ হাসিনা পাঠালো তখন যার পর নাই সবাই অবাক হয়ে গিয়েছিলেন এবং খোদ আওয়ামী লীগের নেতারাই এত অবাক হয়ে গিয়েছিলেন যে কথা পর্যন্ত বলতে পারেননি যে ভাই এটা কি। তো সেই রকম অবাকই আবার আমরা দেখলাম যে খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া, খোদ বিএনপির লোকজন অবাক হয়ে তাকিয়েছিল। তারেক রহমান কারোর সঙ্গে বিন্দু মাত্র আলাপ করেননি এবং আপনি আমি যেমন মিডিয়াতে জেনেছি ঠিক তেমনি বিএনপির বড় বড় নেতারাও কিন্তু এটা মিডিয়া থেকেই জেনেছেন এবং তারা অবাক হয়েছেন যে যেই খলিলুর রহমানের বিরুদ্ধে অনবরত সমালোচনা করেছেন সালাউদ্দিন আহমেদ, সমালোচনা করেছেন ডক্টর খন্দকার মোশাররফ, এবং তারা ডক্টর ইউনূসকে বলেছেন যে আপনি এই খলিলকে জাতীয় নিরাপত্তা ব্যবস্থা থেকে বাদ দিয়ে দিন, কারণ এই খলিলের ভূমিকা নিরপেক্ষ নয়, খলিল একটি বিশেষ ডিপ স্টেটের পারপাস সার্ভ করতেছে। সেই খলিলুর রহমানকে একদম পত্রপাঠ বাবদ ডেকে এনে পররাষ্ট্রমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদ দিয়ে দেওয়া, যেখানে কিনা প্রচুর বিএনপির ত্যাগী নেতারা কিন্তু মূল্যায়িত হয়নি। আপনারা দেখেছেন শপথ অনুষ্ঠানে গয়েশ্বর রায় তিনি চলে গিয়েছেন রাগ করে, ইশরাক হোসেন বলছেন চাচা চাচা দাঁড়ান দাঁড়ান, গয়েশ্বর রায় কথা শোনেননি, তিনি চলে গিয়েছেন। বৃদ্ধ মানুষ, অনেক সংগ্রাম করেছেন, এই বৃদ্ধ বয়সে তাকে পুলিশ রাস্তায় ফেলে লাঠি দিয়ে পিটিয়েছে। হুম আজকে মন্ত্রী হয় কে? ববি হাজ্জাজ। যে ববি হাজ্জাজের পিছনে পাঁচটা লোক আছে নাই তো, সেই ববি হাজ্জাজ মন্ত্রী হয়। নুরুল হক নূর, যিনি কিনা শিবিরের ভোটে ভিপি হয়েছিলেন। আমি আমার লাইফে এই নুরুল হক নূরকে কত যে ভিডিও বানিয়ে ব্যাকআপ দিয়েছি, নুরুলের বিরুদ্ধে কেউ কথা বললে আমি ভিডিও বানাতাম তার বিরুদ্ধে। এবং এই যে নূরের বিরুদ্ধে মেন্দি সাফাদির একটা অভিযোগ ইসরায়েলের, আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, এগুলো মিথ্যা। নূরকে আমরা সে পরিমাণ সাপোর্ট দিয়েছি এবং অনেকে ফিনান্সিয়াল সাপোর্টও দিয়েছে। সেই নূর জামাত ইসলামের কর্মীদের সহায়তায়, শিবিরের কর্মীদের সহায়তায় এই পর্যন্ত এসে সে আজকে মন্ত্রী হয়েছে। মন্ত্রী হয়ে সে বলে যে জামাতের উত্থান নিয়ে নাকি তার গবেষণা করতে হবে। ভালো কথা, নূর মন্ত্রী হয়েছেন, কংগ্রাচুলেশন, বাট এই দিন দিন না, আরো দিন আছে। হ্যাঁ, এটাই বাংলাদেশের শেষ নির্বাচন না, এটাই বাংলাদেশের শেষ মন্ত্রিসভা না, পাঁচ বছর পরে আবার নির্বাচন হবে। এনিওয়ে, তো এদেরকে করা হয়েছে। জুনায়েদ সাকি ভাই লোক ভালো, তাকেও করা হয়েছে। বাট বিএনপির অনেক গুরুত্বপূর্ণ ত্যাগী নেতা যেমন হাবিবুন নবী খান সোহেল কি নির্যাতিতই না হয়েছেন, তাকে তো কিছুতেই কিছু করা হলো না। রুহুল কবির রিজভী তিনি বাতি জ্বালিয়ে রেখেছিলেন, তাকে দেওয়া হলো উপদেষ্টা। তো এখন এই খলিলুর রহমানকে মন্ত্রী করা হলো, যার পর নাই সবাই অবাক, নিজেদের ভিতর কানাঘুষা, কিন্তু কিছু বলতে সাহস পান না। অবশ্যই তো জানেন যে বাংলাদেশের যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্রের বিরুদ্ধে কারোই কথা বলার কোনো ক্ষমতা নাই। এই তো এখন এই খলিলুর রহমানকে আসলে মন্ত্রী পদে নিয়োগ দেওয়া হলো কেন, এর ভিতরে আহ কিছু পাস্ট সিচুয়েশনও আছে, কিছু বর্তমান সিচুয়েশনও আছে। যেমন পাস্ট হচ্ছে যে বিএনপি আসলেই মনে করতো যে খলিলুর রহমান আসলে ডিপ স্টেটের পারপাস সার্ভ করতেছে। বিশেষ করে যখনই মিয়ানমারের যে মানবিক করিডোর, সেই মানবিক করিডোর নিয়ে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খুবই ক্ষিপ্ত ছিলেন এবং তিনি তখন বিএনপিকে বললেন যে এই খলিলুর রহমানের গতিবিধি কিন্তু সন্দেহজনক। তখনই বিএনপি এই সেনাপ্রধানের কথা শুনে তখন তারা এই খলিলুর রহমানের বিরুদ্ধে কমপ্লেন করলো ডক্টর ইউনূসের কাছে যে খলিলুর রহমান আসলে তিনি নিরপেক্ষ নন, তিনি যে কোনো কারো পারপাস সার্ভ করতেছেন। তারপর আমরা দেখলাম যে বিএনপির একাধিক নেতা এই খলিলুর রহমানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা শুরু করলেন, সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে খন্দকার মোশাররফ পর্যন্ত। এবং তারপরে যখন এই লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠক শুরু হলো, সেখানে কিন্তু তারেক রহমান এবং ইউনূসের সঙ্গে বৈঠকের আগে তারেক রহমানের সঙ্গে এক ঘন্টা বৈঠক করেছিলেন এই খলিলুর রহমান, এবং সেই বৈঠকের মাধ্যমেই খলিলুর রহমান আস্থা অর্জন করেন। এবং খলিলুর রহমান তারেককে বুঝাতে সক্ষম হন যে দুই হাজার এক সালে যখন আপনার দল দুই তৃতীয়াংশ আসন জিতে ক্ষমতা এসেছিল, তখন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিল লতিফুর রহমান এবং আমি ছিলাম সেই লতিফুর রহমানের পিএস, এবং আমি সেক্ষেত্রে আপনাদের পক্ষেই কাজ করেছি এবং আমার জাতিসংঘ সহ বিভিন্ন উচ্চ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা আছে। এবং তিনি তারেক রহমানকে বলেনও যে বর্তমান যে ভূরাজনীতি, আমেরিকা, চীন, তাদেরকে শেখ হাসিনা যেমন দড়ি লাগিয়ে ঘুরিয়েছে, দেব দেব তোমাকে দেব বলে মূলা ঝুলিয়ে রেখেছে, সেই দিন শেষ। এখন আমেরিকা, চীন, ভারত সবাই নগদ স্বার্থ চায়, নগদ, সেই বাকির দিন আর নাই যে শেখ হাসিনা ওই দেব দেব বলে যে আশা দিয়ে রেখেছিল। এখন আমেরিকা, চীন প্রচুর ডেসপারেট এবং তাদেরকে ম্যানেজ করা অনেক কঠিন, যেটা আমি খুব ভালোভাবে পারবো। এবং অবশ্যই তিনি যে কোয়ালিফাইড কোনো সন্দেহ নাই, বাট সমস্যাটা হচ্ছে কি যে একদম যেই ব্যক্তি গতকালকে অন্য মন্ত্রিসভার সদস্য ছিল, সেই ব্যক্তি আজকে আবার এই মন্ত্রিসভার সদস্য, এটা ভালো দেখায় না। এবং এটা নিয়ে কিন্তু পূর্ববর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠে, এবং যেটা কিন্তু জামাত ইসলাম এবং এনসিপি অলরেডি বলতেছে অলরেডি বলতেছে যে ইউনূস সরকারের একজন উপদেষ্টা সরাসরি তারেক সরকারের পররাষ্ট্রমন্ত্রী পদে শপথ গ্রহণ করাকেই বোঝায় যে ইউনূস সরকারের কিছু কিছু উপদেষ্টা নিরপেক্ষ ছিল না। এবং এটাও ধরা হয় যে যখন লন্ডন সফরে ছিলেন ডক্টর ইউনূস, তখনই কিন্তু খলিলুর রহমান তিনি তার তার সকল কাজকর্মের রিপোর্ট ডক্টর ইউনূসকে করার পাশাপাশি তারেক রহমানকেও করতেন এবং ভূরাজনৈতিকভাবে কোথায় কি করতেছে এগুলোর রিপোর্ট তিনি ডক্টর ইউনূসকে এক কপি পাঠাতেন, তারেক রহমানকে পাঠাতেন আরেক কপি। এবং এভাবেই তিনি ধীরে ধীরে তারেক রহমান রাস্তাভাজন হয়ে ওঠেন, যেটা তারেক রহমানের খুব ঘনিষ্ঠ দুই একজন ছাড়া আর কেউ জানতো না। আর তারেক রহমান তো লন্ডন থেকে এসেছিলেনই মাত্র মাস কয়েক আগে, তাই না? তার আগে এই লন্ডনে তারেক রহমান এবং খলিলুর রহমান নানা রকম সমঝোতা হয় এবং খলিলুর রহমান কিন্তু খুব রহস্যজনক মানুষ এবং এই খলিলুর রহমান কোথায় যায়, কি করে না করে, এটার উপর কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটা চরম নজর ছিল। হ্যাঁ, এবং আজকে দেখলাম খবরে যে ভারতের একটা বিমান সংস্থা বাংলাদেশের উপর দিয়ে আর বিমান চালাতে পারবে না, কারণ আপনি জানেন যে একটা বিমান যে দেশের উপর দিয়ে যায় ওই দেশকে ট্যাক্স দেওয়া লাগে, ওই বিমান সংস্থা ট্যাক্স দেয়নি। তো এটা নিয়ে বোঝা যায় যে খলিলুর রহমান কিন্তু অবশ্যই এটা জানেন এবং তার অনুমতি ছাড়া এটা হয়নি। সুতরাং খলিলুর রহমান কিন্তু ভারতের উপর কোনো দয়া দেখাবেন না। খলিলুর রহমান মূলত খেলতেছেন আমেরিকা এবং চীন নিয়ে এবং তারেক রহমান বুঝতে পেরেছেন যে তার দলে যতই বিশ্বস্ত বা ত্যাগী নেতা থাকুক না কেন, এই যে ভূরাজনৈতিক যে জটিল মারপ্যাচ, এটা আসলে খলিলুর রহমানের মতো আর কেউ বুঝবে না, বা অন্য কেউ বুঝলেও হয়তো বা তারেক রহমানকে খলিলুর রহমান বোঝাতে সক্ষম হয়েছেন যে তিনি এই পদের জন্য উপযুক্ত এবং এই কারণে তারেক রহমান তাকে নিয়োগ দিয়েছেন। এবং তারেক রহমানের এই নিয়োগটা যদিও খুব স্ট্রেঞ্জ এবং খুব অদ্ভুত এবং অনেকেই আসলে বিস্মিত হয়েছেন, বাট তারপরেও এই নিয়োগটা খারাপ হয়নি কেন? আমি দুটো উদাহরণ দিয়ে বলি। একটা হচ্ছে যে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, তিনি আজকে তিন চার দিন ধরে তারেক রহমানের সাক্ষাৎ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। তিনি দুইবার চিঠি লিখেছেন যে আমি প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চাই, কারণ চীন কোনো মতেই হেরে যেতে রাজি না। চীন এই বাংলাদেশ নিয়ে কাজ করবে, চীন এই বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে উন্নয়নে সহযোগিতায় এবং উন্নয়ন সহযোগী হয়ে চীন থাকতে চায়, চীন কোনো মতেই সরতে চায় না। কিন্তু আমেরিকা টার্গেট হচ্ছে যে বাংলাদেশ থেকে এবার চীনের নাম নিশানা মুছিয়ে দিবে এবং সেই কারণে অনেকে আবার বলতেছেন যে তারেক রহমান আসলে আমেরিকার সুপারিশেই খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করেছেন। আমেরিকার একটা অদৃশ্য চাপ ছিল যাতে খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করা হয় এবং অনেকেই বলেন যে খলিলুর রহমান মার্কিন নাগরিক, যদিও এটা প্রমাণ করা যায়নি। খলিলুর রহমান যে এই চীন এবং আমেরিকাকে সমানভাবে ম্যানেজ করতে পারবেন তারেক রহমান সেটাই বিশ্বাস করে। তো যেটা বলছিলাম যে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিনি খুব চেষ্টা করতেছেন তারেক রহমানের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু তারেক রহমান এখনো শিডিউল দেননি, হয়তোবা শীঘ্রই দিবেন। ওদিকে আবার দেখুন ডোনাল্ড ট্রাম্প কি লিখেছে চিঠিতে। ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন এবং সেই অভিনন্দনের ভাষাটা আপনি দেখুন, আমার তো মনে হয় যে এটা অভিনন্দন, এটা হুমকি। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে যুক্তরাষ্ট্রের জনগণের পক্ষ থেকে আমি আপনার ঐতিহাসিক নির্বাচনে জয়ের জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে আপনার সফল মেয়াদ কামনা করতেছি। দুই দেশের সম্পর্কের ভিত্তি এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলকে উন্মুক্ত রাখা প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলেন যে আমাদের দুই দেশের অংশীদারিত্ব এবং পারস্পরিক শ্রদ্ধা এবং একটি মুক্ত এবং অবাধ ইন্দো প্যাসিফিক অঞ্চল হ্যাঁ গড়ে তোলার জন্য অভিন্ন স্বার্থের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, যেখানে শক্তিশালী ও সার্বভৌম জাতিগুলো সমৃদ্ধি লাভ করতে পারে। ডোনাল্ড ট্রাম্প আরো লেখেন, মেয়াদ শুরুর এই সময়ে আমি আশা করি আমাদের পারস্পরিক বাণিজ্য চুক্তি বাস্তবায়নের মাধ্যমে, পারস্পরিক বাণিজ্য চুক্তি যেগুলো ইউনূস সরকার করে গিয়েছে, বাস্তবায়নের মাধ্যমে বাণিজ্যিক সম্পর্কের গতি ধরে রাখতে আপনি আমাকে সহায়তা করবেন। হুম এই চুক্তি আমাদের উভয় দেশের কৃষক এবং শ্রমিকের জন্য কল্যাণকর। শুধু কি তাই, আরো লিখেছেন যে আমি আশা করি আপনি সেই সকল রুটিন প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করতে দ্রুত নির্ণায়ক পদক্ষেপ নেবেন, যা শেষ পর্যন্ত আপনার সামরিক বাহিনীকে বিশ্বের সেরা অত্যাধুনিক আমেরিকান সরঞ্জাম ব্যবহারের সুযোগ করে দিবে। এটার মানে খাস বাংলা কথা হলো যে তুমি প্রধানমন্ত্রী হিসেবে ভালো কথা, কিন্তু আমার কাছ থেকে তোমার অস্ত্র কিনা লাগবো, অস্ত্র না কিনলে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যাইব। হ্যাঁ, এই। এবং আরো লিখেন যে আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্ককে আগের চেয়ে আরো শক্তিশালী করতে আমি আপনার সঙ্গে কাজ করার অপেক্ষায় আছি এবং বাংলাদেশে আমার নিযুক্ত রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেনের উপর আমার পুরাপুরি আস্থা রয়েছে। একসঙ্গে কাজ করে আমরা উপজাতিকে নিরাপদ করতে চাই। মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন খুব লম্বা একটা লোক এবং তিনিও কিন্তু খুব অ্যাগ্রেসিভ। তার যখন সিনেটে শুনানি হয় তার নিয়োগ বিষয়, তিনি তখন স্পষ্ট বলেছেন যে বাংলাদেশে নিয়োগ হওয়ার পর আমার টার্গেট একটাই, বাংলাদেশ থেকে চীনের ফুটপ্রিন্ট চিরতরে দূর করে দেওয়া। বাট বিষয়টা এত সহজ সহজ না তো। বাংলাদেশে চীনের যেসব প্রকল্প, যেসব অবকাঠামো আছে, এবং ইউনূস সরকার কিন্তু তিনি নিজে চীনকে তিস্তা প্রকল্প দিবেন বলেছেন, এবং কিছুদিন আগে কিন্তু পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান তিনি এই চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনকে নিয়ে কিন্তু সেই রংপুর তিস্তা এলাকা পরিদর্শন করে এসেছেন এবং এর আগেও কয়েকবার গিয়েছেন। সুতরাং চীনের ফুটপ্রিন্ট কিন্তু বাংলাদেশ থেকে কমানো মোটামুটি অসম্ভব বললেই আমার কাছে মনে হয়। চীনের বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট আছে, কিন্তু আমেরিকা চায় যে বাংলাদেশের কি লাগবে সব আমরা দেব, কিন্তু চীনের ফুটপ্রিন্ট কমাতে হবে। এবং হয়তো তারেক রহমান মনে করেছেন যে যেহেতু এই বাংলাদেশ নিয়ে যে এই ভূরাজনৈতিক কারাকারি, ভূরাজনৈতিক টানাপোড়েন, এটা হয়তোবা ডক্টর খলিলুর রহমানের পক্ষে আসলে ট্যাকেল দেওয়া সম্ভব। এবং খলিলুর রহমান অবশ্যই রহস্যময় মানব, তিনি মিয়ানমার যে বিচ্ছিন্নতাবাদী আরাকান আর্মি তাদের সঙ্গে বৈঠক করেছেন, তিনি মিয়ানমার যে সরকার তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তার সঙ্গে মোটামুটি আন্ডার ওয়ার্ল্ডের ও উপরের ওয়ার্ল্ডের সব ওয়ার্ল্ডেরই মোটামুটি যোগাযোগ আছে এবং তিনি যে কোয়ালিফাইড তার কোনো সন্দেহ নাই। বাট সমস্যা হচ্ছে একটাই যে আগের সরকার যেহেতু তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, কাজেই বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী হওয়া এটা কিন্তু ভালো দেখায় না। এবং বিএনপির যে অভিযোগ ছিল যে এই খলিলুর রহমান আসলে পিনাকি ভট্টাচার্যের দ্বারা সুপারিশকৃতভাবেই নিয়োগটা লাভ করেছেন, পিনাকি বলেছিলেন যে একে নিয়োগ দিলে ভালো, উনি অত্যন্ত জ্ঞানী। বিএনপি মনে করত খলিলুর রহমান ইউনূস সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেও তিনি মূলত ডিপ স্টেটের পারপাস সার্ভ করতেছেন। যে ডিপ স্টেট আসলে পিনাকি ভট্টাচার্য, তারপরে মুজিবুর রহমান মঞ্জু, তারপর নুর ইসলাম ভুইয়া ছোটন, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, ফরহাদ মজহার, এদের কথা মতো হয়তো বা চলে এরকম। কিন্তু এই লন্ডনে তারেক রহমানের সঙ্গে খলিলুর রহমানের বৈঠকের পরেই খলিলুর রহমান তারেক রহমানকে বলেন যে আমার আসলে কোনো ডিপ স্টেটের সঙ্গে সম্পর্ক নাই এবং আপনি চাইলে আমি আপনার পক্ষ হয়ে কাজ করব। এবং তারপর থেকেই মূলত আপনি দেখবেন যে পিনাকি এবং ইলিয়াস তারা খলিলুর রহমানের বিরুদ্ধে একাধিক ভিডিও বানিয়েছে এবং যেই পিনাকি ভট্টাচার্য একসময় খলিলুর রহমানকে গুরু বলে সম্বোধন করতেন, সেই পিনাকি ভট্টাচার্যই খলিলুর রহমানের সমালোচনা শুরু করেছিলেন। হ্যাঁ, তো তারপরে আসলে এই খলিলুর রহমান এখন তারেক রহমান রাস্তাভাজন হয়ে পররাষ্ট্রমন্ত্রী হয়ে গিয়েছেন। এখন শুভকামনা রইল, বিষয়টি যতই অদ্ভুত হোক না কেন নিয়োগ তো হয়ে গিয়েছে, এখন যাতে খলিলুর রহমান তার নিজের মেধা দ্বারা, যোগ্যতা দ্বারা বাংলাদেশকে ভূরাজনৈতিকভাবে এগিয়ে নিয়ে যান, যাতে বাংলাদেশ স্বার্থ রক্ষিত হয় এবং অন্যান্য স্টেক হোল্ডাররা খুশি হয় এবং অন্যান্য পরাশক্তিগুলো মোটামুটি বাংলাদেশ যাতে তাদের সঙ্গে ব্যালেন্স করে চলতে পারে, এই কামনাই করি। ধন্যবাদ।